নিজের ঘরে না সাজিয়ে পরের ঘরে সাজাবো। হ্যাঁ, এটাই আজকে আমি পরের ঘরেই সাজাবো, যেটা আমরা থাকতেছি। তো সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ না টেনে সম্পূর্ণই দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। অনেকেই জানেন যে আমার মানে ঘরের ভিতরেটা ঢুকলে পারা খুবই ভালো লাগে। যখন শুয়ে উপরের দিক তাকাই তখন আর একদমই ভালো লাগে না। যেহেতু আমি ঢাকা থাকি, সবাই জানে যে আমি ঢাকা থাকি, তারপরও সবাই মনে করে যে না কোথায় না কোথায় আছে। তারপরে ওই যে আয় বুঝে ব্যয় করতে তো আমরা যে জায়গায় আছি আলহামদুলিল্লাহ এমনিতে সব কিছুতেই ভালো আছে। কিন্তু উপরের দিক তাকাইলে পাড়ায় যেন কেমন ঠেকে যে কোহানা বস্তির ভিতরে আছি। তো ভাবলাম যে না একটু সাজিয়ে গুছিয়ে লই, যেহেতু আমি বাড়িতে কবে যাব, তারপরে ঘর দিব, তারপরে সেই ঘরে আর কবে থাকবো বা আদৌ কি ঘর দিয়ে থাকতে পারবো। আমরা যেহেতু ঢাকা থাকি তা ওভাবে আর সাজানো হবে না, থাকা হবে না। ভাবলাম যে এখন বর্তমানে যেখানে আছি সেখানে একটু নিজের মতন করে সাজিয়ে নেই। তো চলে আসলাম, যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম এই তো এখানে এই যে দোকানে। আর দোকানে এসে আমি এগুলি দেখতেছি খুঁটিয়ে খুঁটিয়ে, আর ভাবলাম কি যে এটা চেটে সাদাটা চেটে মানে এই ফুলালাটা খুব সুন্দর লাগে, এটা দেখতেও ভালো লাগতেছে। আর দেখলাম যে না মোবাইলে একটু ভিডিও বানাইলাম, সেখানেও ফুটছে ভালো, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। তো এখানে আসছি, এখানে হচ্ছে চোদ্দ নাম্বার, এখানে হলো পাইকারি মালগুলি বেচে টিনের দোকানে, এগুলি সবসময় পাওয়া যায়। এই যে এর মানে টিনের উপরে দেওয়ার জন্য এইগুলিতে আবার হচ্ছে যে মানে রোদটা একটু কম লাগে, গরমটা খুবই কম লাগে। যাই হোক, এদিকটা আমরা কিনে রিফান বাবুরে বসিয়ে দিলাম। আর এদিক থেকে আপনাদের ভাইয়াও একটু পানি খেতে গেছে, তার অনেক পানির তৃষ্ণা লাগছে। আর এতটা গরম, প্রচুর গরম। যাই হোক, আমরা বিসমিল্লাহর নাম নিয়ে চলে যাচ্ছি এখন। আর আমরা এই রিক্সাওয়ালা মামাকে হচ্ছে আমরা ভাড়া করে নিয়ে আসছিলাম। আর এখন এই যে একবারেই কিনে কেটে চলে যাচ্ছি, এক রিক্সায় হয়ে গেছে। আর এদিক থেকে রিফান বাবু আমরা এই যে মেলতেছি, আর রিফান বাবু মেলতে দেবে না, মানে আমাদের কোনো কাজ করতে দিচ্ছে না। সে এই ফোমটা পাইয়ে খুবই খুশি হয়েছে, সেখানে চুপ করে ঘুমায় থাকে। যাই হোক, ঘুম পাড়িয়ে রাখছিলাম। আর আমরা দুইজনেই হাতে হাতে করে জামাইবো এইগুলি লাগাচ্ছি। আর এর ভিতরেই রামিমও চলে আসছে স্কুলেতে। আর স্কুলেতে এসেই তো ও একটা সারপ্রাইজ পাইছে, এই যে এই ঘুরেনিগুলি দুই ভাইয়েতে বসে খেলবে। তো ওর আব্বু আইনে রাখছে, দুই ভাই যদি আর বাদাবাদি না করে, দুই ভাইয়ের প্রচণ্ড পরিমাণেই আছে। তো যাই হোক, আমাদের লাগানো হয়ে গেছে, এখন চলে আসছি ফাইনালি সুন্দর একটা মুহূর্ত নিয়ে। আর এই দেখেন উপরের দিক তাকাইলে এখন খুব সুন্দর লাগে। আমি চাইছিলাম যে আমার একটা ঝাড়বাতি আছে, সেটা জ্বালিয়ে মানে এই লাইটে গোল গোল করে ঘোরে, আর ঝাড়বাতির আলোটা পড়লে পরে খুবই সুন্দর দেখা যায়। তো এখানে আমি লাগাইতে পারিনি, যেহেতু অনেক কারেন্টের জিনিসও সরান লাগছে, তো এখানে আর পাইনি। অন্য আর একদিন অন্য ভিডিওতে দেখাবো। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে, যেহেতু আগে পরে এই যে এখানে যে আমরা শুয়ে থাকতাম যখন বিছানায় উপরের দিক তাকাইলে পরে একদমই ভালো লাগতো না। এটা লাগানোর পরে মানে ঘরের পুরো পরিবেশটাই পাল্টে গেছে, মানে অনেকটাই সুন্দর লাগতেছে। যে আমাদের ঘরে আসতেছে সেই বলতেছে, আর অনেকেই তো বলতেছে ভাড়া বাড়িতে এসব করো তুমি। আমার আমি বলি যে সুন্দর মনের সুন্দর লোক ভালো, মানে ভালো সুন্দর মানে যেটা আমার চোখে ভালো লাগে সেটাই। আমি কবে আমার নিজের ঘর দিব আর সেই ঘরে সাজাবো সেই অপেক্ষা আর করতে পারতেছি না। ভাবলাম যে না, নিজেকে এই বাসায় যেহেতু আমরা ভাড়া রয়েছি তো এই বাসাটা তো আমাদেরই, আমি আমার মনের মতন করে সাজিয়ে নই। তো অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ কষ্ট করে। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।